হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো। এই দেখো, মা বানাবে পিঠে, তার জন্য অল্প কটা চাল ভিজিয়েছিল। তো আমি চালটা এখন মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি। আর বাইরে হচ্ছে খুব বৃষ্টি, নাহলে কিন্তু আমি শিলনোড়াতেই চালটা গুঁড়িয়ে নিতাম। আর আমাদের শিলটা থাকে বাইরে। এই দেখো, অল্প কটা চাল আমার হয়ে গেছে। আর এই মা এখন তাল ফাটিয়ে নিচ্ছে। আর আমাদের বাড়িতে মানে পিঠে খুব একটা পছন্দ করে না, বেশি খায় না, তো ওর জন্য অল্প করে পিঠে বানাবে। এই দেখো তাল চুড়ছে। আর তাল চূড়া কমপ্লিট করে আমি মামামকে নিয়ে চলে গেছিলাম টিউশনি। আর টিউশনি থেকে এসে দেখছি মা তালটা গরম করতে বসিয়ে দিয়েছে, ভালো করে গরম করে নিচ্ছে। আর এর মধ্যেই দিয়ে দিয়েছে চিনি, আর এই যে চালগুড়ি, আর চালগুড়ির মধ্যে দিয়েছে এলাচ। তো ভালো করে মিক্সড করে নিচ্ছে। মিক্সড করে নিয়ে তালটা প্রথমে খুব ভালো করে গরম করেছে, তারপরেই কিন্তু চালগুড়ি দিয়ে মিক্সড করে নিচ্ছে। তো এই যে এখন আমাদের কিন্তু প্রেসার কুকারে বানাবে। আর মা আগে বানায় তো কড়াইয়ে করে। আর আমার বাপের বাড়ির আমার কাকিমা, মানে আমার মেজো কাকিমা বানাতো আগে যে মুড়ি ভাজা হতো সেই তাওয়া, চাল নাড়ার তাওয়াতে বানাতো। অনেক মেম্বার ছিল তো, যার জন্য অনেকটা বানাতো তাওয়াতে করে, আর খুব ভালো লাগতো, উনুনে বানাতো। তো আজকে বানাবো গ্যাসে। আর আমার একটা কাকিমা বানিয়েছিল একবার প্রেসার কুকারে, তো সেই দেখে আমিও বানিয়েছিলাম। তারপর থেকে কিন্তু মা প্রেসার কুকারেই পিঠে বানায়। এই যে দেখো, এখন এটা লাগিয়ে আমি রেখে দিচ্ছি। আর রাতের রান্না কমপ্লিট করে কিন্তু আমি এটা বসাবো। তো এই যে কমপ্লিট করে এখন রেখে দিলাম। এই যে দেখো, রাতের রান্না কমপ্লিট করে এখন আমি এটা বসিয়ে দিচ্ছি। 15 মিনিটের জন্য বসাবো, আর একদম হালকা গ্যাসটা কমিয়ে দেবো, হালকা গ্যাসে থাকবে। তো আমি রুমে চলে যাচ্ছি। তারপরে 15 মিনিট পরে এই যে দেখো, 15 মিনিট পরে কিন্তু আমি গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম, সাথে সাথে খুলিনি, এখন আধা ঘন্টা পরে খুলছি। তো আধা ঘন্টা পরে খুলে দেখছি, এই যে দেখো হয়ে গেছে খুব সুন্দর। তো এভাবে তো বেরাবে না, তো এবার কেটে পিস পিস করে এই যে বরমশাইকে বললাম কেটে একটু বের করে দাও। এই যে বরমশাই পিস পিস করে কেটে এটা বের করে দিচ্ছে। তো তারপরে এই যে বের, খুব সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তারপরে এই যে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো এটা আমরা পড়া পিঠে বলি। তো তোমরা কি বলো বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে কাটা। তো কাটার পরে এই যে বরমশাইকে আমি দিচ্ছি, বলছি যে খেয়ে বলো কেমন হয়েছে। তো আমার বরমশাই বলল যে খুব ভালো হয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে আবার। টাটা।